হাই ভগবান, আমার ভাইটাকে যে কি হলো! সুখপাড়া, চাইপাড়া, সবজলপুর সব জায়গায় গুনি দেখালাম, এখন পর্যন্ত ভালো হয় না। তো যাই এখন সুলতান সর্দারের কাছে যাই দেখি ভালো হয়েছে কি, কোন ভূতে যে ধরলে ভাইটাকে। চল ভাই চল। হ্যাঁ কাকা,
বাপ্পা, কি ব্যাপারে ভাতিয়া, কোনখানে যাবি?
ওই ভাইটাকে ভূতে ধরলে তো এখন সুলতান সর্দারের কাছে যাবো একটু।
ও, তোকে ভূতে ধরেছে?
হ্যাঁ
তাহলে এখন এই তুই সুলতান সর্দারের কাছে যাবি ঝাড়াতে?
এখন যাবো ঝাড়াতে। এখন কি যে হয়েছে, কোন ভূতে ধরেছে জানি না।
সুলতান সর্দার অনেকদিন হয়ে গেল মারা গেছে।
হ্যাট, আমি জানি না তাহলে।
হুম, জানিস না?
না,
খ্যাপা খ্যাপা, তোকে আমি একটা ঠিকানা দিচ্ছি।
আর ওই গায়ে বললে কেউ আর কাছে যা, কার কাছে
এই জয়েনপুরে ডাক্তার টোলাতে গোবিন্দ নামে এক ওঝা, কি বলবো তোকে, তেরো বছর থেকে এসে কামরূপ খাতে।
কে আছে তো তাই নাকি?
হুম, গোটা এলাকা জুড়ে এই মালদা যত ভূত ধরেছে মালদার লোকের, সবাই ওই গোবিন্দর কাছে এসছে আর এই ঝাড়ফুঁক করে দিয়েছে, সবাই সংসার ফেরত পেয়েছে, সবাই একদম ভালো, একেবারে ভালো।
টাকা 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 দেয় নাকি ও?
টাকা সামান্য কিছু
আর কি কি লাগবে?
লাগবে, সাত রকমের ফুল
হ্যাঁ,
আর সঙ্গে জবা ফুল অবশ্যই লাগবে।
আর
আমি যেটা বলছি ঠিকভাবে মনে রাখ। সাত রকমের ওই মিষ্টান্ন দিয়ে একটা ভোগ তৈরি করতে হবে, একটা লাল গামছা আর একটা পাঁঠা
পাঁঠা তাও লাগবে কাকা?
অবশ্যই লাগবে।
এত টাকা কোন পাবো এখন?
ধুর খ্যাপা খ্যাপা, এত চমকাইলে হবে? পাঁঠাকে তোকে বলছি যে দিয়ে এত বড় দে, বিশ হাজার দে, পাঁচ হাজারের পাঁঠা পাওয়া যায়।
এখন ওরকমই দেখতে হবে পাঁঠা তাহলে ভালো হবে কাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আর কাছে পারলে পরে দুটা সিমেন্টের বোতল নিয়ে আসিস,
মদও লাগবে ফের।
ভালো হয়, এটা ভালো হয়।
ঠিক ঠিক আছে, এখন ভাইটাকে ভালো করতে হবে।
হুম, ঠিক আছে, যা, সময় নষ্ট করিস না, যা বাড়ি যা, এখন বাড়ি যা।
ঠিক আছে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
যা বাবা, আজকে চলে যা, আবার কালকে দেখা করবি সন্ধ্যার সময়। যাও, নিয়ে যাও ওকে বাবা। কি বাবা,
এ বাবা খুব খাস্তা না
খাস্তা না? কটা রুগী আছে বাবা আজকে?
রে, দশটা হয়ে গেছে।
আরে বাপরে, দশটা হয়ে গেছে।
হ্যাঁ,
কি ব্যাপার ভাই গোবিন্দ,
হ্যাঁ,
আজকে কটা হয়েছে?
আজকে দশটা হয়ে গেছে অলরেডি।
দশটা।
হ্যাঁ,
আরেকটা আছে, ডাকবো নাকি?
নিয়ে এসো বাবা, নিয়ে এসো, এক্ষুনি নিয়ে এসো।
নিয়ে আসবো? ঠিক আছে, তাহলে নিয়ে আসি নাকি?
হ্যাঁ নিয়ে এসো, যাও, এক্ষুনি নিয়ে এসো।
হুম, নিয়ে আসি। আচ্ছা ঠিক।
সব কিছু নিয়ে এসছো বাবা?
হ্যাঁ বাবা, নিয়ে এসছি সব। এই যে এই যে গামছা,
হ্যাঁ দেখো তো বাবা, সব কিছু নিয়ে এসছে কিনা।
ডাব, এই যে জবা ফুল আর ফুল নিয়ে এসছি, আর এটা ভোগ, সাতমিশাল ভোগ, আর এই যে কেচ্চে, আর এই যে এই যে বাবা।
আচ্ছা আচ্ছা, রাখো বাবা, রাখো। আচ্ছা, আহা, ঠিক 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 ঠিক, কাজের জিনিস নিয়ে এসছো বাবা। বাবা পাঠা নিয়ে এসছো?
হ্যাঁ বাবা, নিয়ে এসছি।
ও দাও বাবা, দাও দাও
হ্যাঁ
এই যে এই এই যে পাঠা, এই যে
দাও দাও, তেল সিঁদুর দাও, তেল সিঁদুর দাও বাবা।
বেঁধে দেবো বাবা।
হুম, বেঁধে দাও। আচ্ছা,
এ তো বাবা
কিসে ধরেছে বাবা?
কি যে বাবা,
কিসে ধরেছে?
ছুচনি ভূতে ধরেছে বাবা, ছুচনি ভূতে, ছুচনি ভূতে বাবা,
সুজনি ভাত করবো।
কোথায় পেয়েছে ওকে?
ছুচনি বাঁশের বনে, বাঁশের বনে, বাঁশের বনে ছুচনি ভূতে ধরেছে।
কোথায়? বাঁশের বনে। ওকে ওকে কিন্তু এই বালকের কাছ থেকে ওকে কিন্তু সরিতে হবে।
হ্যাঁ সরাবো বাবা, সরাবো, ওকে ছেড়ে দেবো না বাবা আমি।
হ্যাঁ সরিতে হবে। হ্যাঁ, ওকে ভালো করতে হবে, ওকে ভালো করতে হবে।
আজকে আমি ওকে ধরে রেখেছি, আজকে ছেড়ে দেবো না। হ্যাঁ
দেখো বাবা, এই রুগীটাকে ভালো করে দাও।
বাঁশ বাগানে পায়খানা করে ছুচিসনি না?
সত্যি সত্যি বলবি।
ও তাই তোকে ধরেছে চুচনি ভূতে। আমি ছেড়ে দেব না, আমারও নাম গোবিন্দ ওঝা।
হুম, দেখো এই বালকটাকে ভালো করে দিতে হবে। খুব পাগলামো করছে, খুব খাপামো করছে।
ছাড়বো না বাবা, আজ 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 ওকে আমি ছাড়বো না।
দয় চামুন্ডা সর্বদয় দয় তেত্রিশ কোটি দেব দেবতা দয় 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 রাম লক্ষণের দয় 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 দয়। এই ছুচড়ি, তুই বালককে ছেড়ে দা, তুই যদি না ছাড়িস আজই তোকে চালান দেব আমি। মা কালের দয় দয় চামুন্ডা সর্বদয় দয় তেত্রিশ কোটি দেব দেবতার দয়।
আয় ডাকনি, এই বালককে ছেড়ে চলে চলে যা, আর না যাস তো তোকে আমি শ্মশান ঘাটে পাঠিয়ে দেবো, বুঝতে পারলে? ডাক ডাক ডাকিনি সাপরে ডাকিনি গে, হলো ডাকিনি গে, ডাক ডাক ডাকিনি সাপরে ডাকিনি গে, চুচুনা ডাকিনি গে।
ডাকি ডাকি ডাক ডাক ডাকিনি ডাকিনি।
চুপ করো।
আমার হাত থেকে কেউ আজ পর্যন্ত ফিরে যেতে পারেনি। আমার কাছে চলে যাবে নেই, তোকে আমি কোনো মতে ছেড়ে দেবো না। ওরা ছুচুনি ডাকিনি, তোর মতো কত আমার কাছে এলো আর গেল, তোকে আমি কোনো মতেই ছাড়বো না। তবে রে তুই যাবি কোথায়? তোকে এই তো আমি ধরে রেখেছি। তুই কোথায় যাবি? তোকে কোথায় যাবি? যা রে বাবা যাবি, বল দিয়ে যা।
উঠাও, উঠে পা হাত ঝাড়তে বলো। আর আমি এই এই খাঁটি সরিষার তেল আমি পড়ে দিচ্ছি, সাত দিন ওকে মাখাবে।
যা বাবা যাও, ওর সর্ব সর্ব সর্বশরীরে সর্বশরীরে মাখিয়ে দাও। হয়েছে বাবা?
হ্যাঁ পুরা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বাবা। বাবা ওকে তুলো, ওকে তুলো। হ্যাঁ
যাও বাবা, ওর গলায় বেঁধে দাও, আর সাত দিন যেন কোথাও না বেরোয়, একা একা কোথাও যেন না যায়, বলে দাও।
একা একা যেন কোথাও না যায়, সাত দিন ঘর থেকে বেরোবেন না। আর এখন
কাজটা ঠিক করে দাও বাবা,
ওই এখন ওই তোমরা বাড়ি যাবে কি না, তো ওই হাতে পাতখড়ি আনা নিয়ে যাবেন,
আলো নিয়ে যাবে বাবা, আর কারোর সঙ্গে কথা বলবে না।
আর কারোর সঙ্গে কথা বলবা না, আর কোথাও থুতু টুতু ফেলবা না। হ্যাঁ
বাস করা বন্ধ করে দে।
হ্যাঁ বলো।
এই যে বাবা ভোগ, সাত রকমের ভোগ আছে, হ্যাঁ সবই তো বুঝতে পারছো বাবা।
হুম হুম
এই তেমনি রাস্তায়, হ্যাঁ জহরা থানের ওখানে, হ্যাঁ জহরা থানের ওখানে বিড়নার ঝুড়ে রেখে দিয়ে বাবা, আর প্রণাম করে নিবা।
হুম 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 বাঁধো বাঁধো বাঁধো, ওকে বেঁধে নাও।
যা।
আর এই দুটোকে এটা ফেলে দেবো, আর এগুলোকে গ্রাস করে ফেলবো। বাঁধো, চলো। খোল খোল খোল
খোলো বাবা, এই মহাপ্রভুর প্রসাদ
এই বীর, এই বীরনাথ ঝুড়ের প্রসাদ, এই ভূতের চালান আমরা কত খেলাম।
খেলাম।
এ ভূত পত্নী,
ওরে আয় তোর আয়,
আয় তোরা।
লে বাবা লে লে।
সোয়া কেজি বাদশা।
দুয়া কেজি ভোগ। আচ্ছা,
মিষ্টিটা দিস বাবা, মিষ্টিটা।
তাহলে আজকে তো সোয়া কিলো ভোগ হলোই,
হ্যাঁ
আর ওই যে রাখা আছে ছটা সেভেন্টি আর তিনটা বিয়ার আর গোটা পাটা।
আরে বাপ রে বাপ,
কালকে জমিয়ে তাহলে পিকনিক।
হ্যাঁ
সবাইকে নমস্কার। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। যদি কেউ অসুস্থ হয় বা কারো যদি অসুখ করে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী হাসপাতালে বা ডাক্তারের কাছে যাওয়া উচিত। কেউ যেন ভুল করেও কোনো ওঝা বা গুণীর কাছে না যায়। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা সকলেই কমেন্টে জানাবেন। আর একটা অনুরোধ রাখব, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আমরা ভীষণ ভীষণভাবে উপকৃত হবে এবং আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আবারও সবাইকে নমস্কার এবং সকলে খুব খুব ভালো থাকুন, সুন্দর ও সুস্থ থাকুন।